হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পারতেছেন iPhone twelve Pro Max. ফোনটি ছয় তালার উপর থেকে পড়ছে, কিন্তু ডিসপ্লে কিছু হয় নাই। আপনারাই দেখতে পারতেছেন, কিন্তু ফোনটির ব্যাকশেল খুবই বাজে অবস্থা হয়েছে, একবারে চুরমার গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। তো কাস্টমারের কাছে খুবই কাস্টমার মনটা খুবই খারাপ হয়ে গেছে। তো কাস্টমার কাস্টমার আসলে খুবই চিন্তায় পড়ে গেছিল যে এটা চেঞ্জ করতে মেবি অনেক টাকা লাগবে। তো উনি আমার কাছে আসার পরে অনেক খুশি হয়ে গেল যে খুবই রিজনেবল প্রাইসে ওনাকে কাজটা করে দিলাম। আর এমনিতেও খুব কাছের একজন মানুষ উনি, আমার আমার সম্পর্কে রিলেটিভই হয়। তো কাজটা ঝটপট করে শুরু করে দিলাম। তো অরিজিনাল এই গ্লাসটা খুলতে খুবই সময় লাগে, যেহেতু ফোনের মধ্যে ব্যাটারি আছে। এই ব্যাটারি যেহেতু আমরা না খুলে, ডিসপ্লে না খুলে এই ব্যাকশেলটা খোলা বা চেঞ্জ করা প্রয়োজন হয়, এ কারণে খুবই সাবধানের সাথে এই ব্যাকশেলটা চেঞ্জ করতে হয়। তো একটু উনিশ বিশ হলে বা কোনো একভাবে যদি ব্যাটারির মধ্যে একটা খোঁচা খায়, ফোনটি বাস্ট হয়ে যেতে পারে বা ভিতর থেকে ধোঁয়া বের হয়ে আসতে পারে, ব্যাটারিটা নষ্ট হয়ে যেতে পারে বা মাদারবোর্ডটা নষ্ট হয়ে যেতে পারে উল্টাপাল্টাভাবে যদি একটু খোঁচা খায়। তো আস্তে আস্তে করে ফোনটি ব্যাকশেল খুলতে প্রায় আমার এক ঘন্টা লেগে গেল। তো খুব সুন্দর করে আস্তে আস্তে কাজটি করতেছিলাম। আপনারা দেখতে থাকুন, ভিডিওটা খুবই লম্বা একটি ভিডিও। তো আপনাদের ফোনের যদি এরকম কখনো ব্যাকশেল ভেঙে যায়, খুব কম প্রাইসে, রিজনেবল প্রাইসে যদি আপনি আপনার ফোনের কাজটি করাতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
তো যে অংশটা খুবই আস্তে আস্তে খুলতে হয়, এখানে আসলে ব্যাটারি থাকে আর ওয়্যারলেস চার্জার কয়েলটা থাকে। তো একটু যদি উনিশ বিশ হয়, ব্যাটারির মধ্যে একটু জাতা খেলে ব্যাটারিটা নষ্ট হয়ে যেতে পারে। তো এখানে অনেকগুলো ম্যাগনেট থাকে, আস্তে আস্তে খুলে আমাদের সুন্দরভাবে জিনিসটা যাতে ম্যাগনেটগুলো যাতে নষ্ট না হয়, যেভাবে আছে ওইভাবেই যাতে আমরা আস্তে আস্তে করে ব্যাকশেলটা ক্লিন করতেছি। তো মাঝখানের অংশটা মোটামুটি টোটালি ক্লিয়ার হয়ে গেল। এখন সাইডগুলো পরিষ্কার করব। এই ধরনের কাজগুলো অবশ্যই খুবই সাবধানতার সাথে করা লাগে। আসলে ছয় তালার উপর থেকে ফোনটি যে পড়ে গেছে, ফোনটি দেখলে মনেই হয় না। ডিসপ্লেটার কিছুই হয় নাই, খুবই ভালো আছে। আর টুয়েলভ প্রো ম্যাক্স ফোনটা বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এর আগেও এর আগেও অনেকগুলো ফোনের কাজ করছি আমি। বিল্ড কোয়ালিটিটা খুবই ভালো হয় এই ফোনটার। অ্যাপেল ডিভাইসের সবচেয়ে ভালো বিল্ড কোয়ালিটির ফোন বলতে গেলে twelve Pro Max, iPhone eleven. আপনারা কেউ যদি সেকেন্ড হ্যান্ড অ্যাপেল ডিভাইস নিতে চান, অবশ্যই চেষ্টা করবেন একটি ইনটেক টুয়েলভ প্রো ম্যাক্স নেওয়ার বা আইফোন ইলেভেন।
সো দেখতে দেখতে খুব সুন্দরভাবে ব্যাকশেলটা রিমুভ হলো। তো এখন একটু ক্যামেরা, এখানে মোটা মোটা গ্লাস আছে, হ্যামার করে নিয়েছিলাম আগেই। এই মোটা অংশটা ক্লিয়ার করার জন্য আগে হ্যামার দিয়ে হ্যামার করতে হয়। তো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেল। এখন ফোনটি চেক করে দেখলাম খুবই ভালো কন্ডিশনে আছে, কোনো ডিস্টার্ব নাই। এখন ব্যাকশেলটি লাগাবো। তো সুন্দরভাবে আঠা দিয়ে নিলাম, ব্যাকশেলটাও লাগানো হয়ে গেল। এখন একটু ক্লিন করে রাবারটা লাগাবো। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, অবশ্যই, যাতে আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।